হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ আমরা বাসে করে অনেক অনেক জায়গায় ঘুরবো, কোথায় যাই, কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের এই ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে।
हाँ, पूरा सामने सिंगल साइड। ठीक है, इधर सेकंड वाला बच्चा କୋଉଠି ବସିବ ସେଇଟା? ଏଇଠି ଏଇଠି କେତେଟା ବସିଛି?
বাসে ওঠার আগে বাচ্চাদের জন্য কেক আর বিস্কুট নিয়ে নিয়েছি। এর আগের দিন রাতে তোমাদের দাদাভাই, কাকু আর ওই দাদা তিনজনে মিলে বাস স্ট্যান্ডে এসে বাস ঠিক করে গেছিল।
কয়েকটা জায়গা ঘুরবো, কোন কোন জায়গায় ঘুরি না ঘুরি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা নেমে গেছি আর ওরা এখন আসছে।
তো আমরা চলে এসেছি প্রথমে চন্দ্রভাগা।
বাবা, এখানে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, মানে ঘুরিয়ে নেবে, টাকা দাও। আগে কিন্তু এত সব ছিল না, এখন সব নতুন নতুন। আর এই যে সমুদ্রের পাড়, চলে এসেছি। আমাদের স্টাফ আসছে পেছনে আস্তে আস্তে। এই যে
আমাদের মোট তিন চারটে জায়গায় ঘোরাবে, আর আমাদের এক একজনের ভাড়া নিয়েছিল আড়াইশো টাকা করে। তো কোনো অসুবিধা নেই, তোমরা যারা পুরী আসবে বা আসছো তারা কিন্তু বাস বুক করেও যেতে পারো। আমরা বাস ধরেছি সকাল আটটার দিকে, এখন চলে এসেছি কোণারক সূর্য মন্দির।
একবার এদিকে ঘোরো। এই যে আমাদের ব্যাটালিয়ন করেছিল অতটা, ঠিক আছে, ছিল কোথায় পুরোটা কমপ্লিট করতে পারেনি না টাইমের মধ্যে, এই জন্য ঝাঁপ মেরে দিয়েছিল সেটা। তারপর থেকে অভিশপ্ত মন্দির।
আমরা যে বাসে করে এসেছি সবাই এক সাইডে এখন দাঁড়িয়ে আছি।
এই কথা এর কাছে ইতিহাস শুনবে তো, বৈষ্ণবদের কাছে শুনবে তুমি?
হ্যাঁ,
এটা এই এন্টি বালা কি শোনো মনি
এই যে এখানে আছে সান টেম্পল কোণার্ক, এই চক্র মাথা, এই হচ্ছে ওই চক্র। মুখটা বন্ধ করে রেখেছে অভিশপ্তর জন্য, মন্দিরটা বন্ধ, একদম সিল করে দিয়েছে। আর আমরা এখন সবাই এক জায়গায় বসে খাবার খেয়ে নেব। আমরা বাড়ি থেকে রান্না বান্না করে এনেছি, আর এখন সবাই বসছে খেতে। এই যে বসে গেছে সবাই খেতে। তো চলো পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বসছে এখন সবাই, খাবার বের করছে। আর এই দুটো বাচ্চাকে দেখো, সারাদিন শুধু খেলা আর খেলা। খাবি না তোরা?
ভাত কি আলসি গেছে নাকি?
গরম আছে এখনো। ভাত আলসি যাবে, গরম ভাত আলসা হবে নাকি?
কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, পেঁয়াজও নিয়ে এসেছি না, পেঁয়াজ পেঁয়াজ আরো একটা আছে
ভাত বের করা হয়ে গেছে। আমরা আসার সময় ঘুম থেকে উঠে ভাত করেছি, বেগুন ভাজা করেছি আর মাংস বানিয়ে এনেছি।
কাকিমা, লঙ্কা কিন্তু নেই গো।
লঙ্কা নিয়ে আসা হয়নি।
হ্যাঁ স্যালাডও আছে, স্যালাডও আছে।
বৌদি এটা কেটে দে তো, ছেড়ে ছাড়িয়ে।
এই যে কাকু কাকিমার বোন তিনজন বসে গেছে খেতে। এই যে দিদি, আর ওইদিকে দিদির ছেলে, আর এই যে দাদা, আর তোমাদের দাদা ভাই, আর আমার ছেলে। আয় চলে আয়, খাবি আয়।
হুম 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 মোলের।
লবণ দাও না। খাওয়া দাওয়া হয়ে গেছে, কয়েকটা রিলস বানানোও হয়ে গেছে। এইবার যাচ্ছি বাইরের দিকে।
খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, কিন্তু একটাও কিনে দেবে না। কত দোকান। আচ্ছা বলো, এখানে কোথায় নারকেল গাছ আছে দেখাও সবাই।
এই তো এই তো
ওটা তাল গাছ,
এই তো এটা নারকেল গাছ। আচ্ছা তারপর বলো, দাঁড়াও বলছি, সবচেয়ে উঁচু গাছ কোনটা বলো?
ধনে পাতার গাছ।
উঁচু গাছ, এটা উঁচু গাছ,
সবচেয়ে উঁচু গাছ কি, সেটা কি গাছ, সে গাছটার
না ভাবি, সব
উঁচু
নাম কি?
থেকে সব থেকে উঁচু গাছ হচ্ছে ধনে পাতার গাছ।
গাছ এই নিচে মা, এই যে এই নিচে
হ্যাঁ আচ্ছা বলো, এটা কি কালার, গাছে কি কালার লাগানো আছে?
গাছে গ্রিন,
না, black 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 black
না, এই যে এই গাছটায় কি কালার এটা?
green,
এই গাছে কি কালার, এইগুলা কি কালার লাগানো আছে?
সবুজ, সাদা,
সাদা। কি মানে সাদা?
হোয়াইট, হোয়াইট,
হোয়াইট মানে?
হোয়াইট মানে কালো,
হোয়াইট মানে সাদা।
গাছের পাতার রং কি?
ব্ল্যাক।
এই গাছের
গাছের পাতা গ্রিন, গ্রিন বলে সবুজ,
গ্রিন মানে? দাঁড়াও দাঁড়াও না, সত্যি কথা। আচ্ছা এবার দেখো সামনের দিকে দেখো, আবার একটা প্রশ্ন জিজ্ঞেস করব, তাকিয়ে থাকো। এবার বলো তো স্কাই মানে কি?
গাই বলে আকাশি,
স্কাই মানে মাটি,
স্কাই, স্কাই আকাশি না, আমি কালার বলিনি, বলো স্কাই মানে কি?
গাই বলে
হ্যাঁ, দুজন বলো।
স্কাই মানে পাখি,
এই যে স্কাই, স্কাই মানে আকাশ।
পাখি।
আকাশ, গাই বলে আকাশ।
হ্যাঁ ভুলে গেছে, তাহলে জানিস না, বলতে হয়। তারপর আবার বলো, দাঁড়াও, অরেঞ্জ মানে কি?
নদীতে নদী।
অরেঞ্জ, অরেঞ্জ বলে কমলা লেবু।
অরেঞ্জ মানে পাতি লেবু,
হ্যাঁ আচ্ছা এবার বলো, নদীতে কি কি থাকে?
পাতি লেবু।
নদীতে, সমুদ্রে কি কি থাকে? সমুদ্রে
গড়া লেবু।
সমুদ্র নৌকা থাকে, নৌকা আর ঘোড়া,
আর
না না না,
না ঘোড়া থাকে না, জাহাজ থাকে।
জাহাজ,
সমুদ্রে সমুদ্রে কি কি
সমুদ্র,
নৌকা থাকে আর উট থাকে।
জলে না, গড়া লেবু, গড়া লেবু।
উট, হ্যাঁ সমুদ্রের পাড়ে
হ্যাঁ হ্যাঁ
না, গড়া লেবু রয়।
উট থাকে।
হ্যাঁ।
তাহলে আরে আসেনি, আর একবার আর একবার আসছে, আর একবার দুবার আসছে।
আরে গাইলে দুই হয়, আরে গাইলে তিন হবে। টোটাল তাহলে চারবার করছে,
তাহলে তাহলে এরকম একটা এরকম ঘুরিয়েছে কানে,
এরকম করে চারবার চারবার
দুবার করেছ, আর কোনো হবে
আর কইবি নি, তাই তো?
না। টাকা পাশে বালিশে রেখা যাবে না, আবার মা খুলে দেয়, আবার এরকম করতে আসছে দিয়ে ব্যাক।
তোর বাপের তোর না না আমি তোর বাপের প্রচুর পয়সা না, আমি বলি নাই তোর বাপের প্রচুর নাকি খুচরা পয়সা আছে,
বেশি কথা হয়নি।
তুই নাকি প্রচুর খাও, তোর ঘরে যা তুই একলা খাও, তুই মারুটু কেন? তোর ঘরে প্রচুর নাকি খাও তুই,
কে কে বলছে?
তোর মা করে তো, তোর মা বাপ তো তোর তোর মা বাপ তো সেদিন করে, কালকে করে আমাকে করে করে আমার ঘরে হাউড়ি প্রচুর খায়।
কথা কই না, কথা কই কথা কই না, মারো মারো কথা
আবার তোর বাপ তোর বাপকে জিজ্ঞেস করবো, হ্যাঁ করে আমার ঘরে
কালার বলো
বলছি তো।
আমার ঘরে যা হয় নাকি আমি একলা করে আমার জি খাইলে।
বলো।